সবাইকে welcome আমার সুন্দর মিষ্টি লাইভে, বিকেলের লাইভ। তো বিকেলবেলা একটা চাষের জমি তৈরি করার চেষ্টা করছি। যারা আমার শর্টস দেখো তারা জানো, এখানটা একদম অঞ্চল হয়ে পড়েছিল, গোটা চারদিকে গাছ ছিল, সেগুলোকে কেটে সবজি লাগানোর একটা ব্যবস্থা করছি। দেখি কতদূর কী করতে পারি। আর সামনাসামনি আমাদের ক্ষীরপাই পৌরসভায় ক্রিকেট টুর্নামেন্ট, দশটা ওয়ার্ড মিলে তারই প্র্যাকটিস করছে ছেলেগুলো। আর দেখতেই পাচ্ছ আমার এখানে কোদাল রয়েছে, কুড়াকাটি করছি। ওয়েদারটা বেশ দেখতে ভালো লাগছে, ঠান্ডাও পড়েছে প্রচুর, কিন্তু রোদটার জন্য বেশ ভালো লাগছে দেখতে। সেই জন্যেই কাজ বন্ধ করে তোমাদের সঙ্গে ভাবলাম একটু আড্ডা মারবো, সেই জন্যেই লাইভে আসলাম। আর যদি না কথা বলতে পারি তো সরি, ক্যামেরা স্টিল থাকলে জানবে আমি ফোনটা এক কাছে স্ট্যান্ড করছি, কথা বলতে পারবো না। এস এম এস করো, পরে এস এম এস না সরি কমেন্ট করো, পরে আমি ঠিক রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো যতদূর পারবো। তো জায়গাটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, ভালো ক্যামেরা থাকলে, ডিএসএলআর থাকলে দুর্দান্ত কিন্তু ছবি উঠতো। তো আমি কাজটা করি, কারণ কাজটাও করতে হবে। তো স্ট্যান্ড তো সেরকম নেই আমার কাছে, দেখি কি স্ট্যান্ড করা যায়। এটাকে স্ট্যান্ড করতে হবে।
थोड़ी देर और काम कर लेता हूँ, उसके बाद जाके पौधा को पानी देंगे और देखते रहिए, अच्छा लगेगा।
देखिए यहाँ पर ज़मीन में से बिछुआ निकला, आप जानते हो वो। तो और एक काम मैं नहीं करूँगा, इसे जाने देता हूँ। मेरे को जाके पौधों को पानी देना है, तो इसलिए मैं यहाँ से जा रहा हूँ अभी फ़िलहाल। दूसरे दिन आऊँगा, कोशिश कोशिश हमारा जारी रहेगा इसको ज़मीन बनाने के लिए। तो बंजर जैसे ज़मीन को मैं चाष योग्य बना के छोड़ने वाला हूँ। तो देखता हूँ कितना देर तक ये तैयार हो जाता है। देख पा रहे हो ये जगह थोड़ी सी खंडर जैसी है, दूर से जाके दिखाता हूँ तो समझ में आएगा। ये खुदाई करने के बाद मैं यहाँ पे नेट जाल की एक पाँची दिलवा दूंगा, लेकिन फ़िलहाल यही वो जगह है जिसको मैं चाष योग्य बनाने के लिए काम कर रहा हूँ। तो हिंदी मेरी अच्छी है, जो हिंदी समझे तो मेरे को कमेंट करके बताओ, अच्छी बोलने की कोशिश करूँगा तुम्हारे समझने के लिए। ये जगह बहुत ही खूब सुंदर है। तो फिलहाल मैं जा रहा हूँ घर के लिए। वो पाइप से ऑनियन यानी कि পেঁয়াজ লাগিয়েছি, ওটা জল দেওয়ার চেষ্টা করব।
তো চলে এসেছি বাড়ির কাছে। বাড়ির কাছে একটা ছোট্ট বাগান করেছি, এইটাই কিন্তু জল দেবো না, দেবো নিচে। আর পাইপ রয়েছে কিন্তু জল সেরকম পড়ছে না, যে জন্য নিচে দেওয়া যাবে। তো বালতি করে পুকুর থেকেই নিয়ে যে জল দেবো। দেখো ওইখানে কাজ করছিলাম ওই কোনাটায়, আর চলে আসছি এইখানে। তো বালতি করে জল দেখি কোন বালতিটা একটা একটা নিয়েছি, একটা খোঁজ করতে হবে। তো এখন আমি জলই দিচ্ছিলাম, আর যেহেতু বলছিলাম আগেই আসেনি জল সেরকম, সেই জন্য বালতি করে জল বইছিলাম, ওই জন্য আসতে পারিনি। আর এখন এই পেঁয়াজগুলো কুড়বার পালা, এই পেঁয়াজগুলো কুড়তে হবে, কুড়ে জল দিতে হবে, যে কারণে আবার কাজে লাগবে। একটু পরে সন্ধ্যা নেমে যাবে, এই পেঁয়াজগুলো কুড়তে হবে। তো আবারও একটু লাইভটা পজ করলাম।
তো ভাবলাম যে করতে করতেও লাইভে তোমাদের সঙ্গে আড্ডা মারা যাবে, সেই জন্যে আবার ফোনটা নিলাম হাতে। যারা আমার লাইভটা প্রথম থেকে দেখেছো, যদি একটা লাইভটা করিনি কিন্তু দেখছো, তারা বুঝতে পারছো আমি টাইমটাকে কাজে লাগানোর চেষ্টা করছি। জানি না কত কী করতে পারছি, সব সময় আমি সময়টাকে শুধুমাত্র কাজে লাগানোর চেষ্টা করছি। হয় তোমাদের সঙ্গে কথা বলে ইউটিউবে ছোটো ছোটো ভিডিও আপলোড করে, সেটা ভক্তিমূলক হিন্দি, বাংলা সমস্ত কিছুই। তো যারা হিন্দি বুঝতে পারো না, এ মানে বাংলা বুঝতে পারো না, তারা বলতে পারো কমেন্টে। তো হিন্দি মে বাত করুঙ্গা তুম লোগোं के সাথ। আর কমেন্টে কিছু লেখা যাচ্ছে কি না অবশ্যই একটু আমাকে বোঝানোর চেষ্টা করো। লাইভে আমি খুবই কম আসি, সেই জন্যই বলছি। আর কাজটা ঠিকঠাক হচ্ছে কি না অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, মানে এইভাবে কি করা উচিত গাছগুলো। আমার তো যেটুকু জানি চাষ সম্বন্ধে এরকম করে বলে জানা আছে, কারণ বাবা মা দুজনেই ছোটোবেলা থেকে চাষের সঙ্গে যুক্ত, সে কারণেই স্বাভাবিকভাবে আমিও জেনেছি। আর কে কোথা থেকে দেখছো পারলে অবশ্যই কমেন্টে জানিও। আর আশা করি তোমরা সকলে ভালো আছো, কুশলে আছো। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে কাজ হয়ে যাচ্ছে। চলে কোদাল নিয়ে খুব ধরে রাখছো, আর কিছু করতে হবে না। মাইক একটা কিনতে হবে বুঝলি, মাইক কিনতে হবে, সবার সঙ্গে তো কথা বলতে হবে না। দেখে না দেখে এইটা হচ্ছে কথা বলার জন্য, ভিডিও হবে না, লাইভ চলছে তো, দিক থেকে এসে দেখতে পাচ্ছি লাগে বুঝলি। তো সময়টাকে তো কাজে লাগাতে হবে, এদিকে দেখবি নাকি তুই বলবি তো, সময়টাকে কাজে লাগাতে হবে, যে যা লাভ করতে হবে, তারপরে যা হয় দেখা যাবে।
কাকে বলি? হ্যালো, হ্যালো,
না, সময়টাকে তো কাজে লাগাতে হবে। ওই তো ওই তো একটা
পারে নাকি দেখি। এই
তো আমার গৃহিণী এসছে হেল্প করার জন্যে, জানি না কত কী করতে পারবে। আবার রং করে লাইলে সামনে ধর, সামনে চলে এটা, হ্যাঁ ঠিকই ঠিকই আছে, ওটা ইয়েটা লম্বা হবে, এরকম করে করতে হবে।
ও বাবা পারে। আমার সেই মেজো দাদু, এই সেজো দাদু ওরা নাম আছে, ওদেরটা করতে যেত। হচ্ছে তো
গোড়ায় একটা একটা করে ফাঁকগুলাই দিয়ে দিবি, এই যে মধ্যিখানে গোড়াগুলাই না, হ্যাঁ একটু একটু করে দিয়ে দিবি, যেমন না গোড়ায় লাগে।
এই যে ঠাকুর, এই যে যেটা
হ্যাঁ এরকম এরকম জোর করে না, দেখি দেখি কথাটা দেখি, এটাও তো হবে, এই তো এই তো এরকম করে খাবে যাচ্ছ কেন?
ঠিক তো আমি ধরেছি কোথায় দেখি, দেখো আমি কি বলছি
ওখানে ধরবি কেন? কথা দিচ্ছ এই এখানগুলো এখানগুলো একটু করে দূর থেকে দিলেই হয়ে যাবে।
আর তাই দেখ, আর হাতটা তো মিডিয়ামে আলিয়ে আসতে হবে না, আমার এইদিকে ডান দিকে চারটায় সুবিধা, তুই লে তাহলে ধর।
তাছাড়াও।
মরে যাবে। তো কুড়তে কুড়তে এতক্ষণ আর কোড়া হয়ে গেছে।
দেখতে পাচ্ছ সন্ধ্যে প্রায় হয়ে এসছে। তো লাইভটা এখানেই বন্ধ করে দিচ্ছি, কারণ একটা শর্টস ভিডিও আপলোড করতে হবে। হর হর মহাদেব। শর্টস ভিডিও ভক্তিমূলক আমি আপলোড করে থাকি, সেই জন্যই লাইভটা শেষ করলাম। টাটা বাই, সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল।